টয়োটা এক্সিও একটি গাড়ি, এটা আপনার দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি এর।
জি
এটা একদম আপনার বাম্পার থেকে শুরু করে সিট কাভার যা আছে এগুলো সব কিছু ইনস্টল করা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে তেল প্লাস সিএনজি, এটা নন hybrid plus C N G, non hybrid, non hybrid.
তেল plus C N G, non hybrid.
এটা হচ্ছে এক্স এডিশনের একটি গাড়ি, চাবি স্টার্ট।
জি আচ্ছা,
তারপরে এটা হচ্ছে বাইরে কালার হচ্ছে আপনার হোয়াইট, ভিতরে কালার হচ্ছে আপনার, এটা কিন্তু ভেজ ইন্টেরিয়র একটি গাড়ি। এটা কিন্তু সিট কাভার করা, এটার সিট কাভার আলাদা করা, এটার যে অরিজিনাল সিট কাভার এটা হচ্ছে যে বেস কালার।
সিট কভারগুলো আলাদা করা,
হ্যাঁ, আর এটা খুবই ফ্রেশ একটি গাড়ি।
বেস কালার না? আচ্ছা, এসি প্যানেল কি টাচ না
এটা না, এটা হচ্ছে বাটন, জি ভলিউম যেটাকে বলে আর কি, এসি প্যানেল।
বাটন না? জি জি আচ্ছা, মডেল কত বললেন?
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, মাইলেজ হলে আটান্ন হাজার দুইশো বিরাশি কিলোমিটার, অরিজিনাল মাইলেজ না?
রেজিস্ট্রেশন উনিশ। এটা একদম অরিজিনাল মাইলেজ। জি,
চারোটা টায়ারে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, অ্যালোরিম থেকে শুরু করে।
চারটা টায়ার ফ্রেশ কন্ডিশন আছে।
আর ভিতরে যদি আমরা একটু দেখাই, দেখেন প্রিমিয়াম কালার, খুবই ফ্রেশ কন্ডিশন, বেজ ডিজাইন রয়েছে। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই, দেখেন
জি ভাইয়া, এই যে খুবই চমৎকার একটা নিউজ। তারপর হচ্ছে যে টয়োটা, টয়োটার যে মনোগ্রাম, তারপর হচ্ছে আপনার ইয়েতে এক্সিও মনোগ্রাম,
লকস করা আছে আলাদা। জি, এক্সিও মনোগ্রাম রয়েছে এবং সাথে একটি বাম্পার রয়েছে, এসএস এর একটি বাম্পারও আছে, খুবই হার্ড। এবং চার চারোটা ব্যাক সাইড কিন্তু।
মানে এটা একদম রেডি, অলরেডি রেডি, শুধু ওনারশিপ ট্রান্সফার করবে আর তেল প্লাস হচ্ছে সিএনজি লোড করবে, গাড়ি নিয়ে বের হবে রাস্তায় সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটে। আচ্ছা, তেল সিএনজি কত লিটার করা এটা?
এটা ভাই হচ্ছে সিক্সটি লিটার সিএনজি করা,
সিক্সটি লিটার একটি সিএনজি করা আছে না?
সিক্সটি লিটার সিএনজি করা।
এক্সপায়ার চাকাটা,
এই যে স্পেয়ার চাকাটা, এটা হচ্ছে ছোটটা আর কি।
ওকে, স্পেয়ার চাকাও পেয়ে যাবেন একটা ছোটটা। আচ্ছা, এই যে জয়েন্টগুলো একটু দেখেন, একদম অরিজিনাল যেটা আছে সেটাই কিন্তু আছে।
হ্যাঁ,
তো তেল এবং সিএনজি করা টয়োটা এক্সিও একটি গাড়ি পাবেন, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটি পাবেন কিন্তু ভেহিকেল সিটি শোরুমে। এবং বাইরের কালারটা কিন্তু চমৎকার, আর টায়ারগুলোও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, হোয়াইট কালার, এবং ভিতরে কিন্তু ডিজাইন করা আছে।
এটা কিন্তু হোয়াইট কালার,
এবং আমরা যদি একটু ড্যাশবোর্ডটা দেখি, এই যে দেখেন ড্যাশবোর্ডটা ব্ল্যাকের সাথে কিন্তু আলাদা একটা ই করা। আর এখানে যদি আমরা একটু ডোরটা দেখি, খুবই ফ্রেশ, দেখেন কোথাও কোনো সেরা ফাটা কাটা কোনো দাগ নাই,
ব্ল্যাক, এটা ব্ল্যাক প্লাস হচ্ছে আপনার মানে গ্রে টাইপ।
গ্রে টাইপ না?
জি,
আচ্ছা, এই যে আলাদা সিট কভার কিন্তু করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে। আর এখানে কিন্তু হ্যান্ড ব্রেকটা কিন্তু হাতে, আর এসি প্যানেলটা বাটনের, যারা এসি প্যানেল বাটন চাচ্ছেন।
মানে এটা হচ্ছে আপনার সিট কাভার করতে গেলে, তারপর হচ্ছে বাম্পার ইনস্টল করতে গেলে এখানে প্রায় আরও পনেরো বিশ হাজার টাকার একটি খরচ লেগে যায়।
জি জি
তো এখন ওই খরচটাও সেভ হয়ে গেল, ওইটাও আর লাগছে না।
হ্যাঁ, চারটা টায়ারই কিন্তু ফ্রেশ পাবেন। এই যে দেখেন টায়ারের কন্ডিশন, চারোটা টায়ারই একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, মানে এক কথায় চমৎকার একটি গাড়ি।
মোটামুটি ইউজ কার হিসাবে ফ্রেশ কন্ডিশনের।
জি, আমরা যদি একটু ইঞ্জিনের কন্ডিশন দেখি,
ইঞ্জিন সাইডটা যদি দেখি, এগুলো এগুলো না ভাই, এটা হিট কভারটা নাই, হিট কভার চাইলে আমি এটা দিয়ে দিব।
ইঞ্জিন হিট কভারটা নাই না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনার এই যে আপনার ইয়ে থেকে সকেট জাম্পার যে খুঁটি, এইগুলো থেকে যদি দেখি একদম জয়েন্ট টয়েন্ট এগুলো কিন্তু একদমই ফ্রেশ, কোনো প্রকার কোনো খোলা কাটা এগুলো কিছু নাই।
হ্যাঁ জি হ্যাঁ একদম
মার্শালের কালার টালার এগুলো কিন্তু হচ্ছে ভাই অরিজিনাল।
অরিজিনাল।
এটার পিছনে হিট প্রুফটা দেখেন, ইঞ্জিন হিট প্রুফটা যেটা, এটা ভিভিটি ইঞ্জিন, হেডলাইটগুলো এগুলো হচ্ছে অরিজিনাল, গ্রিল এগুলো হচ্ছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হিট প্রুফ, হ্যাঁ অরিজিনাল না?
জি, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
কত শেপ এটা বললেন? মডেল চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মডেল চোদ্দোর রেজিস্ট্রেশন উনিশ।
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়েছে উনিশে।
হ্যাঁ, এসি প্যানেলটা বাটন এবং দেখেন হেডলাইট, প্রজেকশন লাইট এবং ফগ লাইট, সাথে একটি বাম্পারও পাবেন।
সব কিছু দেখেন খুবই চমৎকার হচ্ছে আপনার নিকেল করা হচ্ছে, ক্যাচিং ইউজ করা আছে এটাতে আপনার প্রজেকশন।
অসাধারণ একটি গাড়ি, নিকেলের করা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি মিয়ে মিরপুরের, মিরপুর বিআরটি?
হ্যাঁ, মিরপুর বিআরটি ফগ লাইটের সাথে খুবই চমৎকার হচ্ছে ক্যাচিং ইউজ করা।
আচ্ছা, আর গাড়িটি পাবে কোথায়?
পাবে হচ্ছে ভেহিকেল সিটি, আমাদের শোরুমটা হচ্ছে ভেহিকেল সিটি শোরুমের নাম।
হ্যাঁ জি,
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার দুই ভাই এগারো সাউথ বেগুনবাড়ি। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা যে আকিজ সিএনজি স্টেশন তার ঠিক পিছনে, বা হাতিরঝিল চত্রাগার বাস কাউন্টারের ঠিক সাথে।
হ্যাঁ, নাম্বারটা একটু বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বারটা আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। তারপর আমি সুবিধার্থে আরেকটু বলে দিচ্ছি, zero one nine double two triple three three one zero, zero one nine double two triple three three one zero.
G,
আরেকটি নাম্বার হচ্ছে zero one three zero five six four zero four one four.
আপনাদের লোকেশনটা?
আমাদের লোকেশনটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি স্টেশনের পিছনে, হাতিরঝিল চট্টগ্রাম বাস কাউন্টার সাত রাস্তা যে কাউন্টারটা, এখানে যে বাস স্ট্যান্ড এটা ঠিক সাথে। আমাদের শোরুমের নামটা হচ্ছে ভেহিকেল সিটি, দুই বাই এগারো সাউথ বেগুনবাড়ি।
ওকে, আপনাদের এখানে আসলে কি কি গাড়ি পাবে?
আমাদের এখানে আসলে টয়োটা ব্র্যান্ডের বেশ কিছু গাড়ি পাবে, হুন্ডা ব্র্যান্ডের বেশ কিছু গাড়ি পাবে। আর আমাদের কাছে যদি আপনি মানে কোনো ক্লায়েন্টের যদি ডিমান্ড থাকে যে আমাকে এই গাড়িটা পারচেস করে দিবেন বা এটাই করবেন, আমরা ওইটাও করে দিতে পারবো।
তা গাড়ি কি আপনারা কিনেন না শুধু বিক্রি করেন?
না, আমরা কেনা বেচা দুইটাই। আর আমাদের কাছে যদি কোনো প্রিভিয়াস মানে কাস্টমার যদি আমাকে ফোন দেয় যে হচ্ছে তার গাড়িটা বিক্রি করতে থাকবে, সর্বপ্রথম হচ্ছে তার গাড়িটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকতে পারবে না, পেপারসের কোনো ঝামেলা থাকতে পারবে না, রেন্টে কারে ইউজ কোনো গাড়ি থাকতে পারবে না। যদি এগুলো থাকে আমি অবশ্যই আপনার গাড়িটা দেখবো, দেখে হচ্ছে নিব।
আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম গাড়ি এক্সচেঞ্জও করা যাবে, সকল ধরনের সুবিধা আছে ভেহিকেল সিটি শোরুমে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করা যাবে ভেহিকেল সিটিতে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, thank you, আল্লাহ হাফেজ।
ভাই আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।